নমস্কার বন্ধুরা এবং আমার প্রিয় পাঠকগণ এবং ফ্যান ফলোয়ার্স সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি খুবই একটি বিশেষ দিন। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্ম সার্ধ শতবর্ষ। এই জন্ম সার্ধ শতবর্ষে ওনাকে আমার তরফ থেকে সশ্রদ্ধ বিনম্র প্রণাম। আজ ওনাকে স্মরণ করে এক কলম কবিতা লিখলাম, আমারই লেখা লহ্ প্রনাম কবিতার নাম দিলাম। কবি, তোমার বয়স কত? 100 বছর না তো? পেরিয়েছ যুগ যুগান্তর, সীমা পরিসীমা ছাড়িয়ে, সময়ের লালিত্যে তুমি আজও সর্বজ্ঞান সম্পন্ন, বিভীষিকায় পরিপূর্ণ। তোমার জ্ঞান আজ আমার কবিতার লেখনীর অঙ্গাঙ্গি ছাপ। তোমার ভাষা আজ প্রত্যেক মুহূর্তের জ্ঞানের বিশাল সারির ধাপ। তুমি শ্রেষ্ঠ কবি, তুমি গানের রবি, তোমার সাহিত্যে আজ মেলবন্ধনের সারি। বটবৃক্ষ যেমন অমর, তোমার কর্মজীবন, তোমার কাব্য, উপন্যাস, সাহিত্য, কবিতা, গল্প আর তার পাশাপাশি কবি তুমি আমাদের হৃদয়ে আজও অমর। তোমাকে যত দেখি নয়ন ভরে, আখি পানে শুধু দিব্য জ্ঞানই জাগে। তোমার লেখনী, তোমার পারদর্শিতা বর্তমান সমাজে যুবক যুবতীর ভবিষ্যৎকে করছে আরও শক্ত। তোমাকে জানা, তোমাকে চেনা, এই সব কিছুর মধ্যে আছে এক অনবদ্য আনন্দ। তোমার 163তম জন্ম সার্ধ শতবর্ষে আজ আমার লহ প্রণাম। তোমার চরণে রইল বন্ধন। নমস্কার। আমার লাইফের বিগ পায়োনিয়ার স্বামীজির পাশাপাশি বলতে গেলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ওনার কাব্যপ্রেম নিয়ে গবেষণা করছি। ওনার প্রত্যেকটি লেখনী আমার মর্মে ওতপ্রোতভাবে জর্জরিত।